অলিভিয়া, আজ তুই এত কেন খুশি রে?
হ্যাঁ, সময়ের সাথে সাথে মানুষ একটুখানি আরো হ্যাঁ
পাল্টায়। কি কি পাল্টালো তোর জীবনে?
একটু গাম্ভীর্য এসছে, একটু উন্নতি এসছে, একটু আর একটু পলিশড হয়েছি।
গুড।
মানে কি কি চাই, কি কি প্রায়োরিটি রয়েছে, কোনটার পর কোনটা করব, সেটা মানে ক্ল্যারিফাইড এখন
কি করে আসলো এত চেঞ্জেস গুলো?
সময়ের সাথে।
তুমিও কি তাহলে বুড়ি হলে?
তাহলে অলিভিয়ার মধ্যে নতুন গাম্ভীর্য এসছে। এই ম্যাচুরিটিটা কে কে উপলব্ধি করতে পারলো?
ম্যাচিওরিটি এসছে।
বাড়ির লোকজন, বন্ধু বান্ধব।
বাড়ির লোকজন, বন্ধু বান্ধবরা সবাই বুঝতে পারছে যেটা মানে মানুষটা একটু পাল্টেছে।
সে মানুষটাকে শতকোটি প্রণাম যে এই রূপ এনে দিয়েছে তোমার মধ্যে।
প্রণাম।
সে মানুষটি খুব ভালো, তার মানে
খুব ভালো, চমৎকার।
সে মানুষটাকে নিয়ে আমাদের কি কিছু বলবি না?
যখন সময় আসবে ঠিক বলে দেবো।
আসেনি সময়, আবার পাল্টে যাবে নাকি?
না, আমি ভয় পাই এখন, মানে ট্রাস্ট ইস্যুস।
ঘুরতে গেলি, ছবি পোস্ট করলি, আর বলছিস জানাবো,
হঠাৎ করে দেখলে সোশ্যাল মিডিয়াতে আমার বিয়ের ভিডিও বেরিয়ে গেল।
না জানিয়ে বিয়ে।
কত মানে সেভিংস বলো তো, ওই টাকা দিয়ে আবার ঘুরতে যাব।
ইস, খারাপ, তুই তো এরকম ছিলি না, এটাও তোর মধ্যে চেঞ্জেস।
তুই তো এরকম ছিলি
নিজেকে কি তৈরি করা হচ্ছে নতুন লাইফটার জন্য?
না। মেন্টালি সেরকম ভাবে প্রিপেয়ার্ড নই।
মানে সংসার করা, রান্না বান্না সবকিছু।
আমি সংসার এখনো করি। আমি দেখো পনেরো বছর ধরে একা থাকি, তো একটা সবকিছু, হ্যাঁ ওগুলো সবটা গুছিয়ে নেওয়া হয়েছে, সবকিছু রয়েছে, মানে পারি, ইচ্ছে হলে হঠাৎ করে একদিন একটুখানি, হ্যাঁ মানে কিচেনে একটু ডেডিকেটেডলি থাকবো সেটা আমি নই,
একদমই তাই, কিছুটা তো তুই জানিস। হ্যাঁ, এমনি রান্না বান্না করতে পারিস? তখন শখে শখে সেইভাবেই কথা হয়ে আছে, কন্ডিশন হয়ে আছে, আমি কিন্তু রান্নাঘরে ঢুকবো না, আমি কিছু কিছু বানাবো না।
সে রান্না করে নেবে।
ও তার মানে সে রান্না জানে।
হ্যাঁ
খুঁজে খুঁজে বার করেছে এমন মানুষ যাকে অলিভিয়া জানে যে আমার রান্নাঘরে ঢুকতে হবে না।
একদম কোনো চাপই নেই জীবনে।
ম্যাগনিফাইং গ্লাস নিয়ে খুঁজে বেরিয়েছে আসলে। মানে ওটা ওকে কি বানিয়ে রেখেছিস তুই?
Pampered Barbie doll.
But Olivia, তুমি হ্যাপি এখন নিজের লাইফে?
খুব খুশি, মানে একদম মন থেকে খুশি যেটা বলে না, সেটা মানে ওইটা খুব দরকার ছিল।
Very good. আর সেটা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, which I am very happy for.
Thank you.
আর বাবা মা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে তো?
ওরা কিছু বলেও না সেরকম ভাবে।
বলে না, জানে বললেও শুনবে না।
হ্যাঁ, নিজেরা তো প্রেম করে বিয়ে করেছে, পালিয়ে বিয়ে করেছে, কি বলবে?
কি বলবে, মুখ বন্ধ।
মুখ বন্ধ তো কিছু বলার জায়গা নেই।
এবার একটু শুনি কেমন লাগছে রাঙা বউয়ে।
খুবই ভালো লাগছে, মানে অনেক দিন বাদে আবার ধারাবাহিক করছি, চরিত্রটাও খুব ডিফারেন্ট, একটু অন্যরকম।
চরিত্রটা একটু ডিফারেন্ট। হ্যাঁ,
চার বছর বাদে ধারাবাহিকে ফিরে আসাটা এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। প্রথম প্রচন্ড অ্যাংজাইটি হচ্ছিল, ভাবছি যে পারবো তো, ঠিক হবে তো, মানে কি হচ্ছে কিছু না।
এই তিন সাড়ে তিন বছর একটা গ্যাপ ছিল, কি করা হলো এই তিন সাড়ে তিন বছরে?
ওয়েব করছিলাম, ছবি করছিলাম, ওটাতেই পুরো মানে তখন মনে হচ্ছিল যে একটু অন্য ধাঁচের অভিনয়টা করি।
তো সেটা করেছি, I am happy with it যে না আমি চেষ্টা করেছি, আমার কোনো রিগ্রেট নেই যে আমি চেষ্টা করিনি। তো আমি সব কিছু চেষ্টা করেছি, সব রকম চরিত্র, আরো অনেক ভালো ভালো কিছু কাজ করেছি যেগুলো আগামী রিলিজ আছে।
খুব ভালো থাকিস অলিভিয়া, খুব ভালো থাকিস। I wish you very very happy life ahead.
Thank you,
এবং মালবিকার চরিত্রের জন্য অনেক শুভেচ্ছা, সবাই যেন খুব ভালোবাসে তোকে।
thank you.
এখনই সাবস্ক্রাইব করুন জি ফাইভ অ্যাপ আর দেখুন আপনাদের পছন্দের শো যখন খুশি যেখানে খুশি সম্পূর্ণ বিনামূল্যে।